আসসালামু আলাইকুম বন্ধুরা। আচ্ছা, আপনার আশেপাশের মানুষগুলোর প্রতি কি আপনার কোনো দায়িত্ব আছে? হ্যাঁ, আছে। কিন্তু সেই দায়িত্বের নাম কি? সেই দায়িত্বের নাম হচ্ছে প্রতিবেশীর হক। প্রতিবেশী কারা? প্রতিবেশী হচ্ছেন আপনার পাড়া মহল্লায় বসবাসকারী লোকজন। আপনার সামনের, পিছনের, ডানে বামের বসবাসকারী লোকজন হচ্ছেন আপনার প্রতিবেশী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, চল্লিশ ঘর পর্যন্ত প্রতিবেশী হিসেবে ধরা হয়। এছাড়াও আপনার সফরের সঙ্গী, আপনার কর্মক্ষেত্রের সহকর্মী, যদি ব্যবসায়ী হন আপনার পাশের দোকানদারটা হচ্ছেন আপনার প্রতিবেশী। আসুন জেনে নেই বিভিন্ন ধর্মে প্রতিবেশীর হক সম্পর্কে কি বলা হয়েছে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহর ইবাদত করো, নিকটবর্তী ও দূরবর্তী প্রতিবেশীর প্রতি সদ্ব্যবহার করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিবরাইল আলাইহিস সালাম আমাকে প্রতিবেশীর হক নিয়ে উপদেশ দিয়েছেন। আমি আশঙ্কা করছিলাম যে প্রতিবেশীদেরকে আমাদের সম্পত্তির ওয়ারিশ বানিয়ে দেওয়া হয় কি না। অপর একটি হাদিসে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে প্রতিবেশীদেরকে কষ্ট দেয় সে মুমিন নয়। খ্রিস্টানদের ধর্মীয় গ্রন্থ বাইবেলে বলা হয়েছে, তোমরা প্রতিবেশীদেরকে নিজের মতো করে ভালোবাসো। হিন্দুদের মনুস্মৃতিতে বলা হয়েছে, পরের উপকার করাই শ্রেষ্ঠ ধর্ম। বৌদ্ধদের ধম্মপদে বলা হয়েছে যে যিনি পরের উপকার করেন তিনি প্রকৃত ধার্মিক। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে, আমি, আপনি, আমরা কেমন প্রতিবেশী? আমরা কি আমাদের প্রতিবেশী অভাবগ্রস্ত হলে তার পাশে দাঁড়াই? সে যদি বিপদগ্রস্ত হয় আমরা কি তার পাশে দাঁড়াই? সে যদি অসুস্থ হয় আমরা কি তার সেবা শুশ্রূষা কিংবা তার চিকিৎসার ব্যবস্থা করছি? প্রশ্ন করি, চিন্তা করি। বাদ। আসসালামু আলাইকুম।